আমরা সকলে জানি যে আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা প্রদান করার জন্য পৃথিবীতে বিভিন্ন সময়ে আসমানি কিতাব প্রেরণ করেছেন। এর সংখ্যা 104টি। এই 104টি আসমানি কিতাবের মধ্যে প্রধান আসমানি কিতাব হলো 4টি। এই 4টি প্রধান আসমানি কিতাব হলো তাওরাত, যাবুর, ইনজিল এবং কুরআন। আমরা এই 4টি আসমানি কিতাব সম্পর্কে জানলেও এই 4টি আসমানি কিতাব আসলে কোন ধর্মীয় গোষ্ঠীর উপরে নাজিল করা হয়েছিল বা অবতীর্ণ করা হয়েছিল সে সম্পর্কে আমাদের ধারণা কম। এ কারণে আজকে আপনাদের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বর্তমানে কোন কোন ধর্মীয় গোষ্ঠীর উপরে তাওরাত, যাবুর, ইনজিল এবং কুরআন নাজিল করা হয়েছিল এবং তারা এখন কোন কোন ধর্মাবলম্বী মানুষ হিসেবে পৃথিবীতে পরিচিত। প্রথমে আসি তাওরাত বা তৌরাত। ইসলামী ধর্মীয় বিশ্বাস এবং কুরআন মতে হযরত মুসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ সর্বপ্রথম প্রধান আসমানি কিতাব হল তাওরাত। নবী মুসা আলাইহিস সালাম ও তার ভাই হারুন, যাকে পশ্চিমারা হিরান বলে, ইসরায়েলদের নিকট ঈশ্বরের বার্তা প্রচার করার জন্য তাওরাত ব্যবহার করেছিলেন। তাওরাত মূলত হিব্রু ভাষায় রচিত। হিব্রু ভাষায় তাওরাত শব্দের অর্থ দিক নির্দেশনা প্রদান অথবা নীতি প্রণয়ন করা। কুরআনে তাওরাত শব্দটি 18 বার এসেছে এবং মুসা আলাইহিস সালামের নাম এসেছে 136 বার। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে তাওরাত মূলত নাজিল করা হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপর এবং তার কওমের উপর, অর্থাৎ তার কওম ছিল ইসরায়েলি বা ইহুদিরা, যাদেরকে আমরা বনি ইসরায়েলিও বলি। এই ইহুদিদের উপরে তাওরাত নাজিল করা হয়েছিল এবং এর ভাষা ছিল হিব্রু ভাষা। জাবুর। জাবুর হচ্ছে ইসলামের দ্বিতীয় প্রধান আসমানি কিতাব। এটি হযরত দাউদ আলাইহিস সালাম, যাকে পশ্চিমারা ডেভিড বলে, ওনার উপরে অবতীর্ণ হয়েছিল। খ্রিস্টান ও ইহুদি উভয় ধর্মের মানুষের কাছেই এটি একটি মর্যাদা সম্পন্ন। এটি হিব্রু ভাষায় লিখিত। মূলত জাবুর শব্দটি এসেছে হিব্রু জিমরা শব্দ থেকে। জিমরা শব্দের অর্থ গান, সঙ্গীত। অনেকে এ কারণে জাবুর গ্রন্থটিকে সাম সঙ্গীত নামে উল্লেখ করেছেন। হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালেও এটি পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হতো। কুরআনে মোট 3 বার জাবুর নামটি উল্লেখ করা হয়েছে। দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলদের জন্য ইবাদতের দিন ছিল শনিবার। এ উপলক্ষে শনিবার তাদের সকল দুনিয়াবি কাজ নিষিদ্ধ ছিল। তাদের প্রধান পেশা ছিল মাছ শিকার করা। দাউদ আলাইহিস সালাম খুব সুকণ্ঠের অধিকারী ছিলেন। তিনি যখন জাবুর কিতাব পাঠ করতেন তখন আকাবা উপসাগরের মাছ, আকাশের পাখি, বনে পশু সবাই বুঁদ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনতে আসত। আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবার মাছ শিকার বা অন্যান্য সমস্ত দুনিয়াবি কাজ নিষিদ্ধ করলেও এই ইহুদি চতুর জাতিরা তারা মূলত শনিবার মাছ ধরতো না, তবে আগে থেকেই তারা জাল পেতে রাখত এবং এই জালে মাছগুলো যখন শনিবার তেলাওয়াত শুনতে আসতো তখন তারা আটকা পড়ে থাকতো এবং পরদিন তারা এই মাছগুলো ধরে ফেলতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সতর্ক করেছিলেন যে এহেন কাজ করা যাবে না, কিন্তু তারা এই কথা শোনেনি। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর গজব নাজিল করেছিলেন এবং যারা এই কাজের সঙ্গে লিপ্ত ছিলেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানরে পরিণত করে দিলেন এবং তারা এই অবস্থায় 3 দিন পর্যন্ত বেঁচে ছিলেন এবং 3 দিন পর তারা মারা যান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আদেশ অমান্যকারীদের এভাবে শাস্তি প্রদান করেছিলেন এবং এই ইসরায়েলি জাতি বারবারই তারা পৃথিবীতে এমন ভুল করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বারবারই শাস্তি দিয়েছেন এবং তারা বারবারই এ ধরনের ভুল করেছে।
ইনজিল নাজিল হয়েছিল মানবতার মুক্তির দূত হজরত ঈসা আলাইহিসসালামের উপর। এটি ছিল একটি মহাসংবাদের বার্তা, যেখানে সত্য ও হেদায়েতের আহ্বান উচ্চারিত হয়েছিল। হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক বিশেষ রহমত, যার জন্মই হয়েছিল অলৌকিকভাবে। তার মা মরিয়ম আলাইহিসসালাম এর কোনো স্বামী ছিলেন না, অথচ আল্লাহ তাআলার ইচ্ছায় তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহর কাছে ঈসার দৃষ্টান্ত আদমের মতো, তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে বললেন হয়ে যাও, সে হয়ে গেল। সূরা আল ইমরান আয়াত ৫৯। শৈশব থেকেই হজরত ঈসা আলাইহিস সালামের মধ্যে নবুয়ত আলামত প্রকাশ পেতে থাকে। তিনি দোলনায় থাকা অবস্থাতেই কথা বলেন। তার মা মরিয়ম আলাইহিস সালামের সতীত্ব প্রমাণ করেন। হজরত ঈসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত কিতাবের নাম ইনজিল। ইনজিল শব্দটি মূলত গ্রিক ভাষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে সুসংবাদ বা গুড নিউজ। এটি ছিল বনি ইসরায়েলের জন্য এক নতুন আলোর দিগন্ত, যা তাদেরকে তাওরাতের কঠোর বিধানের পরিবর্তে দয়ার বার্তা শোনায়। আল্লাহ বলেন, আমি তাকে ইনজিল দান করেছি, যাতে রয়েছে হেদায়েত ও নূর। এটি তার পূর্ববর্তী কিতাব তাওরাতের সমর্থনকারী। এটি মুত্তাকিদের জন্য হেদায়েত ও উপদেশ। সূরা মায়েদা ৪৬। ইনজিল মূলত তাওরাতের পরিপূরক ছিল, যেখানে আল্লাহর প্রেম, দয়া ও ক্ষমার বাণী প্রচার করা হয়েছিল। ইনজিল ছিল আল্লাহর প্রেম, মানবতা, ক্ষমা ও ঈমানের শিক্ষা দিয়ে পরিপূর্ণ। হজরত ঈসা আলাইহিস সালাম মানুষকে সত্যের পথে ডাকতেন, তাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগ্রত করতেন। তিনি বলতেন, তোমরা আল্লাহকে এক বলে মানো, তাকে ভালোবাসো, একমাত্র তার ইবাদত করো।
তার যুগে ইহুদি পুরোহিতগণ যখন ধর্মকে ব্যবসার মাধ্যম বানিয়ে ফেলেছিল, তখন হজরত ঈসা আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তিনি অসহায়, দরিদ্র ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সমাজের শোষিতদের মুক্তির কথা বলেছিলেন। দুঃখজনকভাবে হজরত ঈসা আলাইহিস সালামের আসমানি কিতাব ইনজিল ধীরে ধীরে বিকৃত হতে শুরু করে। তার অনুসারীদের মধ্যে একদল লোক নিজেদের স্বার্থে ইনজিলের শিক্ষাকে পরিবর্তন করতে থাকে, ফলে মূল ইনজিল হারিয়ে যায়। বিভিন্ন সংস্করণ তৈরি হয়। তবে ইনজিলে এক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী ছিল, একজন শেষ নবীর আগমনের সুসংবাদ। আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে এমন এক রাসূলের সুসংবাদ দিচ্ছি যার নাম আহমদ। সূরা আস-সাফ আয়াত নাম্বার 6। এই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের মাধ্যমে, যিনি চূড়ান্ত ও সর্বশেষ নবী হিসেবে পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ তাআলা তার উপর চূড়ান্ত ও সংরক্ষিত কিতাব আল কুরআন নাজিল করেন। ইনজিলের মূল বার্তাগুলো আজও কোরআনে সংরক্ষিত আছে। তবে বর্তমান যুগের খ্রিস্টানদের কাছে যে বাইবেল রয়েছে তা আল্লাহর মূল ইনজিল নয়, বরং মানুষের সংযোজন ও পরিবর্তিত লেখা। কোরআন হলো সেই একমাত্র গ্রন্থ যা আল্লাহ নিজেই সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত এক মহান নবী, যার উপর ইনজিল নাজিল হয়েছিল। তিনি মানুষকে আল্লাহর পথে ডাকতেন, দয়ার দীক্ষা দিতেন, সমাজের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। কিন্তু তার আসমানি কিতাব মানুষ বিকৃত করে ফেলে। ফলে আল্লাহ তাআলা সর্বশেষ ও পূর্ণাঙ্গ ধর্ম ইসলামের মাধ্যমে মানবজাতিকে চূড়ান্ত হেদায়েত প্রদান করেন। ইনজিলের বিকৃত রূপটি বাইবেল নামে খ্রিস্টানদের কাছে সংরক্ষিত রয়েছে। এটি খ্রিস্টানদের প্রধান ধর্মগ্রন্থ। গ্রিক শব্দ বিবলিয়া অর্থাৎ বই থেকে উদ্ভূত বাইবেল শব্দটি খ্রিস্টীয় চতুর্থ শতক থেকে খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বোঝাতে ব্যবহৃত হয়ে আসছে। এতে অবশ্য ইহুদি ও খ্রিস্টান উভয় ধর্মেরই পবিত্র বাণীর সংকলন রয়েছে। বাইবেল দুটি প্রধান ভাগে বিভক্ত, ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্ট আদিতে হিব্রু ভাষায় লিখিত ছিল এবং ইহুদি ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ই তা মানত। এটি 39টি গ্রন্থে বিভক্ত। নিউ টেস্টামেন্ট 27টি গ্রন্থে বিভক্ত এবং তাতে যীশুখ্রিস্টের জীবনী ও তার শিক্ষা লিপিবদ্ধ করা হয়েছে। প্রতিটি গ্রন্থের আলাদা নাম আছে এবং প্রত্যেকটি কতগুলি অধ্যায় ও স্তবকে বিভক্ত। আল কুরআন ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ।
মহান আল্লাহ তাআলার বাণীসমূহ এতে সংকলিত হয়েছে। নবুয়ত লাভের পর দীর্ঘ ২৩ বছর যাবৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ বাণীসমূহ ক্রমে ক্রমে অবতীর্ণ হয়। সম্পূর্ণ কুরআনে ৩০টি পারা, ১১৪টি সূরা, ১৬টি সিজদা এবং ৬৬৬৬টি আয়াত রয়েছে। সূরাগুলির কিছু মক্কায় এবং কিছু মদিনায় অবতীর্ণ হয়। কোনো কোনো সূরা অবতীর্ণ হয় মক্কায়, কিন্তু তার কিছু আয়াত অবতীর্ণ হয় মদিনায়। অনুরূপভাবে মদিনায় অবতীর্ণ কোনো কোনো সূরার কিছু আয়াত অবতীর্ণ হয় মক্কায়। আবার মক্কা মদিনার বাইরেও কোনো কোনো সূরার আয়াত অবতীর্ণ হয়েছে। হিজরতের পূর্বে মক্কায় অবতীর্ণ সূরাগুলি মাক্কি এবং হিজরতের পরে অবতীর্ণ সূরাগুলি মাদানী নামে পরিচিত। মাক্কি সূরাসমূহে আল্লাহর অস্তিত্ব, একত্ব, কুরআনের সত্যতা, কিয়ামত, পুনরুত্থান, পাপ পুণ্যের শাস্তি ও প্রতিদান, বেহেশত ও দোজখ, নৈতিক শিক্ষা ইত্যাদি সম্বন্ধে আলোকপাত করা হয়েছে। অপরদিকে মাদানী সূরাসমূহে ধর্মীয় বিধিবিধান, শরীয়তের বিভিন্ন নিয়ম নীতি ও সমস্যাসমূহের সমাধান উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বে কুরআন পরিপূর্ণ গ্রন্থরূপে সংকলিত হয়নি, কারণ তার ওফাত পর্যন্ত কুরআনের অবতরণ প্রক্রিয়া অব্যাহত ছিল। অবতীর্ণ অংশসমূহ তখন চামড়া, গাছের বাকল, পাথর, চওড়া হাড়ের খণ্ড ইত্যাদিতে লিপিবদ্ধ করা হতো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় আল্লাহর নির্দেশ অনুযায়ী কুরআনের সমুদয় আয়াতের বিন্যাসক্রম ঠিক করে দিয়েছিলেন এবং তিনি ও তার বহু সাহাবী সম্পূর্ণ কুরআন মুখস্থ করেছিলেন। যারা কুরআন মুখস্থ করেন তাদের বলা হয় হাফিজ। ইয়ামামার যুদ্ধে ৬৩৩ খ্রিস্টাব্দে অনেক হাফিজ শহীদ হওয়ায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনের সঠিক সংরক্ষণ বিষয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং তার প্রস্তাবেই খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু কুরআনের ভিন্ন অংশগুলি একত্র করে গ্রন্থাগারে লিপিবদ্ধ করার ব্যবস্থা গ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর ইন্তেকালের পর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু এর নিকট কুরআনের অনুলিপিটি সংরক্ষিত থাকে। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু কুরআনের কিছু সংখ্যক অনুলিপি তৈরি করে মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেন। এজন্য হযরত উসমান রাদিয়াল্লাহকে বলা হয় আল কুরআনের সংকলক বা জামিউল কুরআন। কুরআনের অনেকগুলি নামের মধ্যে বিশেষত চারটি নাম আল কুরআন, আল ফুরকান, আল কিতাব ও আজ। আল কুরআন নামের অর্থ যাহা পঠিত হয়। এটি বহু আয়াত ও সূরার সংকলন। প্রসঙ্গত উল্লেখ্য যে কুরআনের প্রথম আয়াতের প্রথম শব্দ ইকরা, অর্থাৎ পাঠ করো। আল ফুরকান নামের অর্থ পার্থক্যকারী, সত্য ও মিথ্যার, আলো ও অন্ধকারের এবং ন্যায় ও অন্যায়ের পার্থক্যকারী। আল কিতাব অর্থ লিখিত গ্রন্থ যা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয়েছে। আল জিক্র নামের অর্থ উপদেশ যা আল্লাহ তাআলা স্বীয় বান্দাগণকে দায়িত্ব ও কর্তব্য পালনের নিমিত্তে দিয়েছেন। কুরআনের ভাষা ও প্রকাশভঙ্গি সমসাময়িক আরবি সাহিত্য থেকে আলাদা। এতে একদিকে যেমন রয়েছে কাব্যের মাধুর্য, তেমনি অন্যদিকে রয়েছে গদ্যের সহজ সাবলীল গতি ও গাম্ভীর্য। এছাড়াও কুরআনের আয়াতগুলিতে সাধারণত অন্তমিল পরিদৃষ্ট হয় এবং এককালীন অবতীর্ণ আয়াতগুলির অন্তমিল একই প্রকৃতির। কুরআনের রচনাশৈলীর আর একটি বৈশিষ্ট্য হচ্ছে এর উপমা সম্ভার। ঐতিহাসিক ঘটনার বর্ণনা আল কুরআনের একটি উল্লেখযোগ্য দিক। এসব বর্ণনায় সত্য মিথ্যার দ্বন্দ্ব এবং আল্লাহর অনুসারী ও শয়তানের অনুগতদের মধ্যে বিবাদ বিসম্বাদ মানবজাতির পথ নির্দেশনার উদ্দেশ্যে উপদেশ রূপে বর্ণিত হয়েছে। কুরআনে সর্বপ্রথম বর্ণিত হয়েছে হযরত আদম আলাইহিস সালামের ঘটনা। তিনি দুনিয়ার প্রথম মানব ও নবী। মানব সৃষ্টি বিষয়ে মহান আল্লাহ ও ফেরেশতাদের মধ্যে কথোপকথন, শয়তান কর্তৃক আল্লাহর নির্দেশ অমান্যকরণ ইত্যাদির মধ্য দিয়েই এ ঘটনার সূত্রপাত। এছাড়া হযরত নূহ আলাইহিস সালাম থেকে পর্যায়ক্রমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী রাসূলদের কথা বিবৃত হয়েছে। কুরআনের সর্বপ্রথম ব্যাখ্যাদাতা ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কুরআনের যে অংশ যখন অবতীর্ণ হতো তখনই তার ব্যাখ্যা দিতেন। পরবর্তীকালে ইসলামী চিন্তাবিদগণ তাদের স্ব স্ব জ্ঞান ও প্রতিভার আলোকে কুরআনের তাফসির রচনা করেন। কয়েকটি প্রসিদ্ধ তাফসির গ্রন্থ হল তাফসির জামিউল বায়ান, তাফসির আল কাশাফ, তাফসির আল বায়দাবি, তাফসির ইবনে কাসির ইত্যাদি। কুরআন একটি সর্বাধিক পঠিত গ্রন্থ। মুসলমানগণ নামাজে কুরআনের আয়াত পাঠ করেন। কুরআনের বিষয়াবলী ব্যাপক। ইসলামের মূল ভিত্তি তাওহীদ ও ইসলামের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিস্তারিত ও স্পষ্ট আলোচনা রয়েছে। কুরআনের বিষয়াবলীর মধ্যে চারটি বিষয় প্রাণিধানযোগ্য। ১. স্রষ্টার সঙ্গে সৃষ্টির সম্পর্ক। ২. স্রষ্টার সঙ্গে মানুষের সম্পর্ক। ৩. মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ও ৪. মানুষের সঙ্গে অন্যান্য সৃষ্টির সম্পর্ক। সামগ্রিকভাবে কুরআন মানুষের মধ্যে সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব ও নৈতিক শিক্ষার প্রতি গুরুত্বারোপ করেছে। এমনকি অন্যান্য ধর্ম সম্বন্ধে কুরআন উদার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে এবং ঘোষণা করেছে যে পৃথিবীর কোনো জাতিই আল্লাহর রহমত থেকে বঞ্চিত নয়। আল্লাহ প্রত্যেক জাতির হেদায়েতের উদ্দেশ্যে নবী ও রাসূল প্রেরণ করেছেন। কুরআন নাজিলকৃত অন্যান্য ধর্মগ্রন্থের সত্যায়নকারী। কুরআন বিশেষ সম্প্রদায়ের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য। কুরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। একে যথাযথভাবে অনুসরণ করলে সকল মানুষই শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে ও আখিরাতের জন্য পুণ্য সঞ্চয় করতে পারে।